আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
আরজিকরের ঘটনায় উত্তাল রাজ্য, প্রতিবাদ চেয়ে একের পর এক মিটিং মিছিলে উত্তাল হচ্ছে বাংলা। আর এর মধ্যেই ধর্ষণ বিরোধী বিল আনল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যার নাম দেওয়া হয়েছে Aparajita women and child bill দু হাজার চব্বিশ। বিলটি পেশ করা হয়েছে। নিয়ম মেনে বিলটি আইনমন্ত্রী মলয় ঘটক পেশ করেন। অধিবেশনে উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ন্যায় সংহিতা যে বিল কেন্দ্র এনেছে তাতে কড়া শাস্তির কথাও বলা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ ওই আইন নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করেনি, এমনটাই দাবি বিজেপির। বিল প্রসঙ্গে বলতে গিয়ে বিরোধী তথা বিজেপিকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের বলেন,
বাংলাকে নিয়ে শুধু বদনাম যারা করছেন, বাংলার সম্মান নিয়ে ভাবুন। বাংলা মাকে বদনাম করলে আপনার গায়েও লাগবে, আমার গায়েও লাগবে। আমাকে আপনারা পঞ্চাশটা কটু কথা বলুন, আমার কোনো যায় আসে না। যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন, আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি। কখনো ভেবেছেন, কখনো ভেবেছেন যে আপনারা যেভাবে আমার বিরুদ্ধে বলছেন, আমাদের দল যদি সেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বলে, আপনাদের মুখ্যমন্ত্রীগুলোর বিরুদ্ধে বলে, আপনারা তখন কি দেখবেন?
অপরাজিতা বিল প্রসঙ্গে সরাসরি প্রধানমন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়েননি মমতা। বলেন, প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি, আর তাই এই বিল এনে ইতিহাস তৈরি হলো বাংলায়।
Sir, on behalf of West Bengal people, a model bill and historic bill, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill two zero two four কে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসেছি। মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে তেসরা সেপ্টেম্বর একটি ঐতিহাসিক দিন। আজ থেকে তেতাল্লিশ বছর আগে উনিশশো একাশি সালে আজকের দিনেই ইউনাইটেড নেশনস মেয়েদের অধিকার সুরক্ষিত করার জন্য, তাদের বিরুদ্ধে সব বৈষম্য দূর করার জন্য চালু করেছিল the Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. সংগঠিত হয়েছিল ইউএনের আন্তর্জাতিক নারী বৈষম্য বিরোধী কমিটি। ধর্ষণের মতো নিকৃষ্ট, নৃশংস, নক্কারজনক ঘটনার ক্ষেত্রে অত্যন্ত দ্রুত পুলিশি অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের কঠোর শাস্তি দেবার কথা আমরা বলছি। কেয়ারফুলি, রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
আপনি বসুন।
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে। এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি।
আরজিকর কাণ্ডে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে দফা এক দাবি এক মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ স্লোগান তোলেন বিরোধীরা। কিন্তু অপরাজিতা বিল পাশ নিয়ে বলার সময় নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তারপর বাকি কথা বলে কার্যত হুঙ্কার দিলেন মমতা।
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
তবে আরজিকরের আবহে ধর্ষণের বিরুদ্ধে মৃত্যুদণ্ড নিয়ে এর আগেই সরব হয়েছিলেন বাংলার প্রশাসনিক প্রধান। এমনকি এই সংক্রান্ত কড়া বিল আনার কথাও বলেন। আর এরপরে এদিন অপরাজিতা বিল পাশ করানো হলো। এই বিল আনার পর আদৌ কি বাংলায় নারী নির্যাতন নিয়ন্ত্রণে আসবে? উত্তরটা পাওয়া এখন সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.